হ্যালো এভরিওয়ান, এটা হলো বিয়ে বাড়ির নেক্সট পার্ট। এখানে ফুচকা স্টল বসেছে, তারপরে এই জায়গাটাতে পানের স্টল, এইখানে হলো কফির স্টল, সব বসেছে। একে একে সবাই ফুচকা খাচ্ছে। চলো আমি তোমাদের এবার একটু প্যান্ডেলটা ঘুরিয়ে আনি। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই যে দেখো বাইরেটা ফোয়ারা টোয়ারা করে খুব সুন্দর। আমাদের বাড়িটা যে খুব শহরের দিকে তা কিন্তু নয়, এই গ্রামের মধ্যে এত সুন্দর প্যান্ডেল, মানে খুবই সুন্দর করেছে। আর যে মামার বাড়িতে বিয়ে, মানে বিয়ে বাড়ির পেছনে প্রচুর টাকা খরচ করেছে। আসলে তার একটাই মেয়ে আর একটা ছেলে। তবে মেয়েকে তো ভীষণ ভালোবাসে, সবাই সবার মেয়েকে ভালোবাসে, কিন্তু মানে একদম মন খুলে খরচ করেছে আর কি। কিন্তু ছেলেদের কোনো দাবি দাওয়া নেই, তার যেটা মন চেয়েছে মেয়েকে দেওয়ার জন্য সে তার যা কিছু মেয়েকেই দিয়েছে। তো সেইভাবে এই যে চারদিকে আলোতে একদম টুনি বাল্বগুলো যে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই জায়গাটাতে প্রথমে আমার যে ননদ হয় সে এসে বসেছিল, কিছু ফটোশ্যুট হয়েছে। তারপরে এই জায়গাটাতে বর এসে বসেছিল। তো এখনও চেয়ার টেয়ারগুলো ঠিক করে সাজানো হয়নি, এমনি বিকেলবেলা একটু ঘোরা আর এই ভিডিও কিছু ক্লিপগুলো তুলছি আর নিজেও একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে সিলিংটা করেছে এত সুন্দর লাগছে কি বলবো, তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। তবে পুরোটাতেই পাখা দিয়েছে, এত গরম একদম পাখা ছাড়া তো কেউ থাকতেই পারছে না। এই ফুলদানিটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবছিলাম কয়েকটা ছবি তুলবো কিন্তু আর হয়ে ওঠেনি, বাদ দাও। এই যে এখানে একটা কি প্রজেক্টার না কি বলে, এইটাতে ওদের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিওগুলো চলছে, খুব সুন্দর লাগছে। এই যে তারপর একটু তোমরা দেখে নাও প্রি ওয়েডিং শ্যুটের কিছু মুহূর্তগুলো আর কি। এই যে এখানে দেখছো ড্রেসিং টেবিলটা, এইটা ওই বোনকে দিচ্ছি তার বাবা। এই যে আলমারি দিচ্ছি, ড্রেসিং টেবিল দিচ্ছি, তার পাশেই আছে, চলো দেখাচ্ছি। এই নিচেরটা হলো ওয়াশিং মেশিন, আর উপরেরটা হলো ওয়াটার ফিল্টার, এটা হলো রেফ্রিজারেটর, এখানে চারটে চেয়ার আছে। চলো তারপর তোমাদের দেখাচ্ছি ওই যে ডাইনিং টেবিল, তার পাশেই আছে আলনা। এই সব মিলিয়ে যেমন পেরেছে দিয়েছে, তবে তাদের কোনো চাওয়া পাওয়া নেই। এই যে হলো সেই বোন। এখন একে একে গেস্ট আসছে, ওই জন্য ওইখানটায় দাঁড়িয়েছে, কিছু ফটোশ্যুটও হচ্ছে। আর পাপান আমার জেঠিমার কোলে, এই হলো আমার জেঠিমা, তো ওই জেঠিমারই বাবার বাড়ি এইটা। এই যে আমার বাবানকে দেখো কেমন লাগছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না কিন্তু বাবানকে কেমন লাগছে। তারপরে এবার আমি আসছি, দেখো এই শাড়িটাই পরলাম, আর নিজের মতো করে যেমন পেরেছি একটু হালকা ফুলকা মেকআপ করেছি।
হালকা বললেই ভুল হবে, ভালোই করেছি। যাই হোক, আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। এই প্রথম হয়তো তোমাদের সামনে আসলাম এইভাবে, তো তোমাদেরও কেমন লাগছে জানাবে। ও বারবার আমার মেহেন্দিতে হাত ছোঁয়াচ্ছে আর বলছে আমার হাতেই বোধহয় ওই ছবিটা চলে আসছে, তাও দেখছে তাও আসছে না আর কি। এই বাচ্চা মানুষের যা হয়। বিয়েবাড়িটা খুব এনজয় করেছি, খুবই নিজের মতো করে খুব এনজয় করেছি। এখন ওই প্রতিবেশীরা সবাই পরপর আসছে, এই যে পরপর এবার আমরাও এখানে বসছি। সত্যি বলতে খুব খুব মজা করেছি, বারবারই হয়তো বলছি, অনেকদিন পর বিয়েবাড়ি পেয়ে আমি তো ভীষণ খুশি, মন খুলে যেমন সেজেছি আর এনজয় করেছি। এইমাত্র আমার বর আসলো, দিয়ে আমি ওকে একটু ডাকছি, এসো আমার কাছে একটু ভিডিওটা করি বাবা। এই যে হচ্ছে আমার মেসো, আমার ঘরের পাশে যে মেসো আছে বলি না, সেই মেসো। আর বাবান তো তার বাবাইকে পেয়ে এত খুশি কি আর বলবো। এই যে আমার বড় ননদ কলকাতাতে যে থাকে, সেই মাত্র আসলো, তার বাচ্চার পরীক্ষা ছিল তো সেইটা দিয়ে তারপর আসলো। ও এখন একটু রেডি হয়ে তারপর আবার বেরোবে। এবার আমরা খেতে বসে গেছি, তাড়াতাড়ি খেয়ে নিই, আবার বাড়ি ফিরতেও তো হবে না, যত রাতই হোক না কেন। বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও থাকা যাবে না, এই জন্য এখানে ও আসতেই আমি খেতে বসে গেছি। এবার পরপর খাবারগুলো আসছে, আবার বর আসবে, একটু বর দেখেই চলে যাব। বিয়ে দেখবো না, অনেক দেরি করে বিয়ের লগ্ন আছে, এতক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। এই যে প্রথমে ফ্রায়েড রাইস দিয়ে দিল, তারপর একটু চিলি চিকেন, এই মেনুতে ছিল একটু চচ্চড়ি, ডাল, আলু ভাজা, চিকেন, তারপর মিষ্টি, চাটনি, পাঁপড়, ওইগুলোই। যাই হোক, খেতে ইচ্ছে নেই তাও খেয়ে নিয়েছি যতটা পেরেছি। এবার বর চলে এসেছে, মামিমার জন্য অপেক্ষা করা হচ্ছে কখন আসবে, দিয়ে বরণ করবে, তারপর বর ভেতরে যাবে। তবে সবাই খুব রেডি হয়ে আছে, বরকে দরজাতে ঘিরে টাকা আদায় করবে। তো বরমশাই তো ফাঁকি দিয়ে চলেই গেছে ভেতরে, তো সেটা পরের মানে একটু পরেই সেটা দেখতে পাবে। এই যে মামিমা এখন বরণ করছে, বরণ করে জামাইকে নিয়ে ভেতরে আসবে। তো এবার তো কেউ দরজাতে ছাড়বে না, কিন্তু এই যে বরের পাশে যিনি আছেন উনি কিন্তু একদম গ্যারেন্টি দিচ্ছে যে আমি কিন্তু টাকাটা দিয়ে দেবো, তোমরা কিন্তু কেউ চিন্তা করো না। এবার আমরা বর দেখে, এই যে আমার ননদ এখানে বসে আছে, আমার ছেলে ঘুমিয়ে গেছে নিয়ে, দিয়ে আমাকে বলছে এই বউগুলোই খালি ভিডিও বানাচ্ছে আর এই যে ছাড়ছে, দেখ আমারও ভিডিও ছেড়ে দিবি, এইরকম ইয়ার্কি চলে আমাদের মধ্যে সবসময়ই। এই যে ওই দিদিভাইয়েরই হাজব্যান্ড, ওই যে জামাইবাবু আমাদেরকে একটু টোটো পর্যন্ত এগিয়ে দিতে এসছে। দুটো বাচ্চাই তো ঘুমিয়ে পড়েছে, তার জন্য এই যে আমি মা দুটো বাচ্চা নিয়ে টোটো বাড়ি চলে এসেছি। তারপর আর ভিডিও কিছু করা হয়নি, সবাই কম বেশি টায়ার্ড ছিলাম, বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই শুয়ে পড়েছি। তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করলাম, দেখো তোমাদের কেমন লাগে, আর আমাকে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো এই যে ছবিগুলো দেখে নাও পরপর। আর আমার ভয়েসটা তোমরা কিছুটা মানে বাতাসের আওয়াজ পাবে। আসলে আমি এখন যে টাইমে ভয়েসটা দিচ্ছি, এখন আমি কিন্তু দীঘা এসছি, মানে এখন শঙ্করপুরে বসে আছি, তারপর মধ্যে ভয়েসটা দিচ্ছি তো, তাই ওই সমুদ্রের গর্জন, একটু মানে বাতাসের আওয়াজ, এইগুলো তোমরা শুনতে পাবে, তো একটু ইগনোর করো। এখন টাটা, সবাই ভালো থেকো।